উপদ দিয়ে দূর তো ভিটামিন কাজে আরবে না যেমনে বেরবে সেমনে যদি ঢোকে তাইলে কি কাজ হয় কেউ বালছে দ্বিতীয় স্বাধীনতা তা তৃতীয় স্বাধীনতা যেখানে দরবেশরা নিরাপদে নেই সেখানে কৃষকের স্বাধীনতা তোমার দেশের অর্থনীতি একেবারে পেশবেরি থুই চাও আবার নাম নিছাও দরবেশ আবার তা দাড়ি কাটো মেন নেট যে সাদা তিনটা দাগ দেয় না ওই লাগালি তো বুঝেই পড়তো না যে এ সেই দরবেশ মনে কইতো পুরোহিত এমনে কই ছাইড়ি দিত এই যে দেখো এই যে এখানে দেখো কি লিখেছে কি এই উপমহাদেশে ইসলাম প্রসার করার জন্যে আরবীয় কান্ট্রি থেকে অনেকেই এসেছিল তার মধ্যে ছিল ওলি আউলিয়া গাউস কুতুব পীর এবং দরবেশগণ সাসা এই দরবেশের কথা যখন কইলে তাহলে আমার একটা ঘটনার কথা মনে পড়ে গেল আমি তোর ঘটনা শুনেছি এর মধ্যে তুই আবার ঘটনা ঢুকলি তাহলে আমার শুনে নাও ইম্পর্টেন্ট ঘটনা বল পেশা বিনোদন বলছি জানো এই ঘটনা আল্লাহ কি এসেছি আমরা কোন যুগ এসেছি কেউ বলছে দ্বিতীয় স্বাধীনতা তৃতীয় স্বাধীনতা যেখানে দরবেশরা নিরাপদে নেই সেখানে কৃষের স্বাধীনতা দরবেশ সে দরবেশ না আল্লাহ এ হচ্ছে ওই পালা ছিল দরবেশ পালাবেন না কেন আজকে নিরাপত্তা নেই আগে আলেমোলা মানির দিত হইতো এখন দরবেশ না নিরাপত্তা আবার কইতে ভাইট তুমি কি ছেলে দরবেশে সিনার দরকার নেই দরবেশ মানে হইলে আল্লাহ রলি গাউস কুতুব পীর বাঠাই এ নেই যে ফেসবুকে দেখলি কিন্তু সেই পলা না দরবেশ হয়েছে দাড়ি মারি কেটে এতে আমাদের দেশ থেকে কি করে দাড়ি কাটিছে আবার কিরাম দরবেশ তাহলে তাহলে বলো তাহলে এবার এটা দরবেশের নাম শুনলাম যে ওই যে ইয়ে কেলেঙ্কারি ওই যে শেয়ার বাজার কেলেঙ্কারি করিল আবার আবার কি হাদিস আন্দোলনে যে কইছে কুরআনে সমস্যা আছে নাউজুবিল্লাহ ওইতি ওইতি আ ও তো দরবেশ না তো দরবেশের নাম ভাঙাই খেয়ে গেছে তাই এখন কি অবস্থা এখন ওই যে চৈদ্দ শিকির মধ্যে যে দেখছে রতান দেখছে

ও আচ্ছা আপনি কারারক্ষী বসে দরবের বাবা আছে এনে রিমান্ডে একটু ফোনটা নিয়ে যেতে দেন তো হ্যাঁ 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 আমি হ্যাঁ হ্যাঁ আমি সেই লোক হ্যাঁ আচ্ছা ঠিক হ্যালো হ্যাঁ কি অবস্থা হ্যাঁ গো আমি হ্যাঁ জি ও ডিম দেখছে হ্যাঁ ডিম ভালো ডিম স্বাস্থ্যের জন্য উপকার যত খাবেন তত ভালো হবে শক্তি বাড়ে আর হাসের ডিম খালি পেশার কোনো দিন লো হবে না ও উপর দেশে না নিচে দিয়ে তাহলে আর ও ভিটামিন কাজে আসবে না যেমনি বেরোবে সেমনি যদি ঢোকে তাহলে কি কাজ হয় বসে আগো তাই এখন কিরাম লাগছে বসে সুদি সাইজে তুই পালাবি পালা তারপরে দাড়ি কাটবি সুলাদার দাড়ি বাড়ি কেটে একেবারে দফা রফা করি হয়ে যেত ওরে বাপুরে আবার দেখি নৌ খাইছো গেছো তা নৌ খাই তুই এটা তোমার তো মনে করো যে একটা ব্যাগ কিলি কাজ কর যে নৌকা ডুবিয়ে যায় তাতে কোনোদিন কেউ সোয়ারে হাগো ও সাইড পরিচয় দেওয়ার পরে ও সাইড নি এখন বুঝে ফেলিয়েছে রুহুর বয়স হয়ে গেছে সব বোঝে যে কোন খুঁজ রাস্তায় আয়না ঘর ফাইনা ঘর এগুলো সব এখন মুখস্থ এখন কথা সিটা কথা হলো তুই রাসুলি শুন না তোকে খুল লাগালি কি করি এবার একটু বুঝা দিন বাবা ওই আলহাদিস থেকে শিখিস আলহাদিস যে জীবন বাছাইনো ফরজ দাঁড়িয়ে রাখা সুন্নত এই জন্য তা ভালো ফরজ ভালো মানা মানিস এখন কথা কি না তুই আচ্ছা হাদিস কথা বাদ দে আবার কথা হইলে এই যে বাবু তুমি কইলে যে এই যে কোরআনেও সমস্যা আছে তবে মেজর না এ কথা বলা আর তোর বুক কাঁপিনি কোরআনে কৃষির সমস্যা আল্লাহর কুরান এটা হলো এক বাক্যে নির্ভুল হিসাবে আল্লাহ প্রমাণ করিয়ে দিয়েছে বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছে আর বাকি যারা তারাও তো প্রমাণ পেয়েছে আস্তিক নাস্তিক সবাই কোরআন থেকে পথের দিশা পায় আর তুমি এসে কুরআ সবে সাহায্য তোমার কাঠি খুলিয়ে দেওয়ার দরকার তোমার পাখা পাখা করা যায় এই সাঁত্রিশ হাজার না চৌত্রিশ হাজার কোটি টাকা ঋণ করি তুই গেছিস সাতটা ব্যাংকে ব্যাংক কি তোর বাপের ছত্রিশ হাজার আমার ভাতিজা বললো আগেতে করি না কেন কথার মধ্যে কথা কইস কেন কর্তিকি ও বললো কোটি টাকা ঋণ তা পাখা বাংলাদেশের মানুষের টাকা কাগজ মনে করে তুই না হ্যাঁ তো কাটি খুঁজি দেওয়ার দরকার তো বে হিসেবে ভাসি দেওয়ার দরকার তোমাকে তোমরা দেশের অর্থনীতি একেবারে টেস্ট মেরি থুই নিছাও আবার নাম নিয়েছাও দরবেশ আবার তা দাড়ি কাটো এটাই প্রমাণ হয়ে গেছে যে দরবেশ হলেই দরবেশ হয় না দাড়ি ছোট বড়তে কিছু না মূলত তাকুয়া কতটুকু এটা হইলো বিষয় তা আসলে যে তোর মধ্যে কোনো তাকুয়া নেই আর তোর কি দেখিয়ে তোর যে আল হাদিস সংগঠনে ডাকি আমি তো এটাই বুঝি নে ওরাও মনে হয় এই ক্লাসে কাম করার জায়গা খুঁজে ভাও না তো এন কথা খুঁজছি শোনো রিমান্ড দশ দিন দিয়েছে দর খালি বিশ দিন দেবে দর খালি কুড়ি দিন দেবে যাবন মন চাই দেবে সহ্য করবা কারণ মানুষের বহুল জ্বালাই এন নিজে জ্বলো দরবেশ তোমার দরবেশ গিরি ছুটাই তুমি তুমি দরবেশের নাম নিয়ে তুমি দরবেশ অপমান করতে চাও তুমি পাকা মকু থাকা দে কারারক্ষীর কাছে দে

যে ওই দাড়ির পরে যদি কেউ তেল সাই পুড়ে যায় তাহলে একদম সটকে যেতে পারবে ইন্ডিয়া ওরে বাপুরে আমি করলাম যে ও দাড়ি কেটেছে কেটেছে এনে একটু যে সাদা তিনটে দাগ দেয় না ওই লাগালি তো বুঝতেই পারতো না যে ইয়ে সেই দরবে মনে করতো পুরোহিত এ মনে করি ছাড়িয়ে দিচ্ছে ওইটা তো ভুল কাজ করেছো